তোমাকে যুবক বলছে একটা কথা, যে বড় মোবাইল ব্যবহার করো না, ওকে আজ ওর গায়ে পেশাব করে দে, বলো চিরদিনের জন্য তোমাকে বিদায় করে দিলাম। প্রয়োজনে ছোট মোবাইল ব্যবহার করিও, প্রয়োজন নাই তোমার। কেন তুমি, তোমার কি প্রয়োজন? তোমার বাপ তো সংসার চালাই, তুমি কেন এখানে? বড় মোবাইলের কারণে তুমি ধ্বংস হয়েছে, তোমার বাপ ধ্বংস হয়েছে, তোমার মা ধ্বংস হয়েছে, তোমার বংশ ধ্বংস হয়েছে, তোমার জাতি ধ্বংস হয়েছে। প্রায় সবাই ছোট বড় বয়স্ক বৃদ্ধ সব মেয়ের পিছে ঘুরে বেড়াচ্ছে। সবাই ল্যাংটা মেয়েকে দেখতে অভ্যাসী, ওই বেশর্মা বেহায়া মহিলাও তাকে দেখতে অভ্যাসী। অথচ জাহান্নাম বলতেই নারী। নগ্নতা, নগ্নতা জাহান্নামের পরিচয়, জান্নাতের পরিচয় নাই। নিজে সলাত আদায় করে না, আবার নগ্ন পোশাক পরে জাতিকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে মেয়েটা নিজেকে শিক্ষিতা মনে করতে চায়। বল হিসাব, এই মেয়ে তোমাকে বলছি শোনো, এদিকে ফ্যাশন বোরকা পরে এসেছো কেন এখানে? তোমার বাপ তোমাকে এটা দেখে না? ফ্যাশন বোরকা কেন তোমার গায়ে? ঢিলা ঢালা পোশাক পরবে, ঢিলা ঢালা বোরকা। আমি শাড়ি পরা হারাম বলিনি, শাড়ি পরেন। আমি বলেছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে হবে, শাড়ি নয়। আর যদি শাড়ি পরেন তাহলে দুই ছাটের ব্লাউজ পরতে হবে, যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে। দেড় থেকে দু গজ কাপড়ের ব্লাউজ হতে হবে। শাড়ি পরে যদি বাড়ির বাইরে যান তাহলে পা মোজা পরতে হবে। কেন? পা মোজা ছাড়া যদি অটোতে আপনি উঠেন তাহলে পা হাঁটু পর্যন্ত খুলে যাবে। আপনার আমি শাড়ি হারাম বলিনি, ব্লাউজ ছোট ব্লাউজ হারাম বলিনি। আপনি ছোট ব্লাউজ পরে থাকেন, বাড়িতে থাকেন যেখানে দেবর নাই ভাসুর নাই, ছোট ব্লাউজ কেন ব্রেসিয়ার পরে থাকেন? ব্রেসিয়ার আপনি এমনিতেই থাকেন না, সেটা আপনার ব্যাপার, আপনার স্বামীর ব্যাপার। কিন্তু যে বাড়িতে দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি এভাবে থাকতে পারেন? এটা কথা হলো? জাতির ক্ষতি করে নিজেকে ভালো মনে করিয়েন না। তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না, ভুল হিসাব। আপনি মহিলা মানুষ, আপনাকে চূড়ান্তভাবে পর্দা করে চলতে হবে, এটাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন জাহান্নাম দেখলাম শুধু নারী আর নারী, নারী আর নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর মানুষ শুনে রেখা, দুই শ্রেণীর মানুষরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকে বা হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এ দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। এমন লাঠি হাতে থাকে প্রশাসনের হাতে। যারা দাঙ্গাবাজি দলীয় দপট দেখায়, এই এরকম লাঠি থাকবে যাদের হাতে, তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই, নিসাউন মহিলা, কাসেয়াতুন কাপড় পরে থাকে, আর ইয়াতুন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন। মুমিনাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, ও যখন রাস্তায় হাঁটে তখন রাস্তার লোক তাকে দেখতে থাকে। মায়লাতুন, ও নিজেও তারা পুরুষের দিকে আকৃষ্ট হয়, বাড়িতে ছিল ভালোই ছিল, এখন বাড়ি থেকে বের হয়ে কলেজে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, বাজারে যাচ্ছে, কেন জানি কেমন কেমন করে, কেন জানি আনছান আনছান করে, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার হাত নাড়ে, একবার মাথার চুল নাড়ে, একবার ভাঁজ করে কথা বলে। তার মানে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে, নাহলে এমন করছে কেন? লায়াত খোলা জান্নাত, ও জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না, যে গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আমি বলিনি, হাদিস মুসলিম। আম গাছে চাঁদ ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুয়ের ছিদ্রতে লাঙ্গলের পা ঢুকতে পারে, ঢোকে না। শুয়ের ছিদ্রতে লাঙ্গলের পা ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে।